ত্রিপুরায় বিদ্যুৎ বিল বৃদ্ধি নিয়ে অভিযোগ করা এক গ্রাহকের বিরুদ্ধে কড়া বার্তা দিলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। মন্ত্রী স্পষ্ট ভাষায় জানান, ওই গ্রাহকের সব অভিযোগ নাকি মিথ্যে এবং ভিত্তিহীন। শুধুমাত্র আলোচনা আসার জন্যই নাকি ওই গ্রাহক বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে সব অভিযোগ করেছেন। তিনি আরো জানান, ওই ব্যক্তি বিদ্যুৎ বিল যে প্রদর্শন করেছেন সে বিদ্যুৎ বিলও নাকি মিথ্যে এবং তার বিরুদ্ধে অতি সত্বর কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে জানান রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। এখন প্রশ্ন উঠছে, রাজ্যের সাধারণ মানুষ কি তাহলে বিদ্যুৎ মন্ত্রী হুমকির মুখে পড়ছে? সরকারি দপ্তরের বিরুদ্ধে কোনো অভিযোগ তুললেই কি জবাবে আসবে আইনি পদক্ষেপ, নাকি এই ঘটনার পেছনে রয়েছে প্রশাসনিক কর্তৃত্বের কোনো অদৃশ্য ছাপ? এ নিয়ে চরম বিতর্ক শুরু হয়েছে রাজ্যের রাজনৈতিক মহলে।
জানেন যে গত কয়েকদিন আগে খোয়াইয়ের লালছড়াতে জনৈক অশোক কান্তি দাস রায়, ওনার এখানে স্মার্ট মিটার লাগানো হয়েছিল। ওনার বক্তব্য যে হঠাৎ করে আমার বিল প্রচুর এসে এসে পড়েছে এবং বিলের পরিমাণ বিরাশি হাজার টাকার উপর। এই মেসেজটা আমার কাছেও আমার মোবাইলে এসেছে। সাথে সাথে বিদ্যুৎ নিগমকে নির্দেশ দিয়েছি ইমিডিয়েট সে জায়গায় তদন্ত করুন, স্পটে গিয়ে, এবং কি ঘটনা হয়েছে পুরো তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। টিম পরের দিন সকালেই গেছে, গিয়ে দেখা গেল যে অশোক কান্তি দাস রায়ের বাড়িতে পূর্বেকার যে মিটার ছিল, ইলেকট্রিক মিটার, সেটা চালু রয়েছে, অচল নয়, এবং স্মার্ট মিটার বসানো হয়েছে জুন মাসের পঁচিশ তারিখ, মানে গত মাসে। পূর্বেকার যে ইলেকট্রনিক মিটার সেটাতে বিলিং দেখা গেল one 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 four eight এবং স্মার্ট মিটারও বিলিং রিডিং উঠেছে one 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 four eight. এবং সেই স্মার্ট মিটার যেদিন বসানো হয়েছে সে গ্রাহকের অশোক কান্তি দাস রায়ের সিগনেচারও রাখা হয়েছে। পুরানোটা ওনাকে দেখানো হয়েছে, স্মার্ট মিটারটাও দেখানো হয়েছে। ওনার সিগনেচার পঁচিশ ছয় দুই হাজার পঁচিশে নেওয়া হয়েছে। তদন্তে নেমে বিদ্যুৎ টিম টিম দেখল দীর্ঘ বছর ধরে মিটার রিডার, ইলেকট্রনিক মিটার চালু থাকা সত্ত্বেও বিলিং ঠিকমতো চলছে, মিটার চলছে, সবকিছু থাকা সত্ত্বেও ওই বিদ্যুৎ গ্রাহকের সাথে যোগসাজশে মিটার রিডার পরিকল্পনা মাফিক বছর পর বছর ধরে কম বিলিং দেখিয়ে দপ্তরে জমা দিচ্ছে। এটা তিন তিন বছরের উপরে। এরপরে যখন স্মার্ট মিটার, এখন তো আর মিটার যাবে না, আর মিটার রিডার যাবে না, এখন স্মার্ট মিটার উঠে গেছে ওই বিলিংই, যেটা ইলেকট্রনিক মিটারে বিলিং ছিল, এখন ওই বিলিংয়ে উঠেছে। তো ওই বিলিংয়ে ওঠার পর এই বিলিং অনুযায়ী মিটারে কিন্তু টাকা উঠে না, বিলিং উঠে। বিলিং উঠার পর দেখা গেল বিরাশি হাজার এত। দীর্ঘ সময় ধরে, দীর্ঘ বছর ধরে মিটার অসাধু মিটার রিডার এবং অসাধু গ্রাহক মিলে যোগসাজশে এই কাজটা করছিল। সাথে সাথে তদন্ত রিপোর্টটা পাওয়ার পর বিদ্যুৎ নিগমকে নির্দেশ দিলাম যে ইমিডিয়েট স্টেপস নিন, এবং সাথে সাথে বিদ্যুৎ নিগম বিদ্যুৎ নিগম তৎক্ষণাৎই একটা যে সংস্থা billing agency Messrs T D S Management Consultants Private Limited, তাকে শোকজ নোটিশ করা হলো for average billing despite functional meter. এতে breach of contract and revenue loss হয়েছে এবং ইমিডিয়েট মিটার রিডারকে বরখাস্ত করা এবং তাকে শোকজ করা হয়েছে বিলিং এজেন্সিকে, কেন তোমার থেকে টাকা সংগ্রহ করা হবে না, এই জন্য এই জন্য ওনাকে করা হয়েছে। এই জিনিস দেখার পর আমার মনেও সন্দেহ দেখা দিল, এর তো তাহলে আরো কয়েকটা অভিযোগ আসতে পারে এবং দু তিনটে এসছেও আমাদের কাছে। এখন সেই জন্য আমরা টাস্ক ফোর্স গঠন করেছি। এখন টাস্ক ফোর্স প্রয়োজনীয় ব্যবস্থা না, আমরা কোনো মতেই কোনো গ্রাহকের ক্ষতি হোক, কোনো গ্রাহকের ক্ষতি হোক আমরা মনপ্রাণে চাই না। এবং যদি অসাধু গ্রাহক থেকে থাকে তাহলে কিন্তু ধরা পড়বে এবং এটা বিজ্ঞান ভিত্তিক মিটার, সুতরাং ধরা পড়বেই এবং টাস্ক ফোর্স সেই জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করবে। যারা বৈধ গ্রাহক দীর্ঘদিন ধরে আপনারা বিল দিয়ে যাচ্ছেন, আপনাদের কোনো কারণে আতঙ্কিত হওয়ার দরকার নেই। আর বলবো আরেকটা জিনিস, এই শুধুমাত্র জুলাই মাসে স্মার্ট মিটারের স্মার্ট মিটারের বিল জুলাই মাসে মাত্র হয়নি, এটা শুরু হয়েছে ডিসেম্বর চব্বিশ, জানুয়ারি পঁচিশ, ফেব্রুয়ারি পঁচিশ, মার্চ পঁচিশ, এপ্রিল পঁচিশ, মে পঁচিশ, জুন পঁচিশ। জুন মাসে তিয়াত্তর হাজারের উপরে স্মার্ট মিটার গ্রাহক বিদ্যুতের বিল দিয়েছেন। মে মাসে আটান্ন হাজার উপর বিদ্যুৎ বিল দিয়েছেন। কেউ কিন্তু কোনো অভিযোগ আনেনি। সুতরাং আপনারাই বুঝবেন কিসের জন্য এটা হয়েছে। যা হয়েছে ভালো হয়েছে। সুতরাং পুরো তদন্ত এখন আমরা করতে যাচ্ছি। এতে যারা দোষী সাব্যস্ত হবেন কাউকে ছাড়া হবে না। সবাইকে ধন্যবাদ, সবাইকে নমস্কার।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া এবং উদয়পুর সেন্ট্রাল রোড।